Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর গরমে তো আমি একদমই ভালো নেই, তো দেখো অবস্থা। সকালে স্নান করেছি এমনিতেই, তো আমার অবস্থা দেখো, সাজগোজের টাইম নেই আর গরমে ইচ্ছা করছে না। চলো আজকে ঢেঁড়সের রেসিপি করব, তো যাওয়া যাক গ্যাসের কাছে। তো কি করে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি এই দেখো ঢেঁড়স বলো ভেন্ডি বলো, তোমরা যে যা বলতে পারো, তো আমি ভেন্ডি বলছি আর ঢেঁড়সও বলা যায়। তো এগুলো আমি এখন এই যে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলের মধ্যে ভিজিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নেব। তো এই দেখো একটা ঢেঁড়সকে তিন ভাগ করছি। তো আমি এই দেখো সর্ষে বেটে নিচ্ছি, ঢেঁড়সের তরকারিতে দেবো দেখে। তো সর্ষে বেটে আমি এর মধ্যে এই দেখো চারটে মতো লঙ্কা দিয়ে নিয়েছি। তো সর্ষে আর লঙ্কাটা আমি বেটে নিলাম। সামান্য জিরে নিয়েছি, এই জিরাটাও এই দেখো একদমই একটুখানি। আমি এই প্যাকেটের তেলটা বোতলে ঢেলেছি, এখনও রয়েছে প্যাকেটে, তো এই জন্য এই তেলটাই আমি দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দেব হচ্ছে রাঁধুনি ফোড়ন, তো রাঁধুনি ফোড়ন দেবো। সর্ষেটা কোথায় গেল? ওই সর্ষেরটা, এই ছেলেটা কীরকম যেন সর্ষের কোটো নিয়ে রেখে দিয়েছে নিজের কাছে। এই দেখো দুটো এর মধ্যে আবার সর্ষে ফোড়ন দিলাম। এর মধ্যে আলু দিয়ে নিচ্ছি, দেখো কেটে রাখা আলুগুলো। একটু লবণ দিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। দেখো হলুদ দিয়ে নিচ্ছি। তো এবার আমি পাঁচ মিনিট আলুটা ভেজে নেব। তো পাঁচ মিনিট আলুটা আমি ভেজে নিয়েছি। দেখো এর মধ্যে আমি এই যে লঙ্কা বেটে রেখেছিলাম, তো সর্ষে লঙ্কা একসাথে, তো আমি লঙ্কাটা এর মধ্যে দিয়ে নেবো, এক সাইডে রেখেছিলাম। এর মধ্যে আমি এই ঢেঁড়সগুলো দিয়ে নিচ্ছি। দেখো তো এবার আমি এই ঢেঁড়সগুলো আরও পাঁচ থেকে দশ মিনিট আমি ভেজে নেবো ভাজার উপরে। দেখি পাঁচ মিনিট নাই দশ মিনিট, যতটা আর কি সময় লাগে ঢেঁড়সগুলো ভেজে। তো এই দেখো পাঁচ মিনিটে আমি নেড়ে চেড়ে নিলাম ঢেঁড়সটাকে। তো এর মধ্যে আমি এই যে বেটে রেখেছিলাম সর্ষে, একটু জিরে দিয়ে তো এর মধ্যে দিয়ে নিলাম, একটু জল দিয়ে নিলাম এর মধ্যে। একদম সিম্পল রান্না, খেতেও কিন্তু ভালো লাগে। এই গরমের সময় মুখে তো ধরো কিছুই ভালো লাগে না। তো এবার আমি একটু জল দেবো, আর একটু জল দেবো। এবার আমি এরকম ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিট। এভাবে আমি থালা দিয়ে এখন ঢেকে নেব। তো ভেন্ডিটা আর আলুটা গলুক, সামান্য জল লাগবে আর একটু। তো এবার আমি থালাটা দিয়ে ঢেকে দিই। এটা আমি জল দিয়ে নিয়েছি, এখন দেখি তরকারিটার পরিস্থিতি কি। তো এখনো ঝোল রয়েছে, দেখেছো? তো মনে হচ্ছে আরো পাঁচ মিনিট জ্বালাতে হবে। ঢেঁড়সের তরকারি দেখো আরো পাঁচ মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। তো এখন আমি ঢেলে নেব, তাই দেখি ধরে কিনা। তো এই দেখো রেডি, খেতে বসে গেছি। এ দেখো ভেন্ডি, এই যে ভেন্ডি ঢেঁড়স। তো এই তরকারিটা আমি আগে টেস্ট করব কীরকম হয়েছে। আর সাথে দেখো চাটনি আছে আর পনিরের তরকারি আছে আর ভাজা আছে। তো আমি আগে এই তরকারিটা দিয়ে টেস্ট করে দেখি কেমন স্বাদ হলো। তো এরকমভাবে রান্না করলে যে ভেন্ডি খায় না সেও খাবে। আমার কাছে তো ভালো লাগে, তো তোমরাও একবার হলে ট্রাই করে দেখো। তো ভেন্ডি তো অনেক পদ্ধতিতে খাওয়া যায়, তো এরকমভাবে একদমই মানে কম সময়ে আর মশলা একদমই ছাড়া। তো তোমরাও এরকম খেয়ে দেখো। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।